নশ্বরী পৃথিবীতে সবকিছুই যেন ভীষণ রকম আপেক্ষিক আজকের নায়ক কাল বনে যান যার কাছে আছড়ে একটা একটা সময় সময় সেই ভাগ্যই আবার বানিয়ে দেয় ফেরার হাজারো মানুষ শুধু তারই অপেক্ষায় কিন্তু হায় আজ কেউ করে না তার ইন্তেজার সাকিব আল হাসানের গল্পের এমন স্ক্রিপ্ট সংবিধাতাই লিখতে পারেন সাকিব কি আর কখনো ফিরবেন মাঠে এমন প্রশ্ন যাদের তাদের জন্য অপেক্ষা করছে গুড নিউজ নিজের দেশের মাটিতে না হলেও সাকিবের দেখা মিলবে ভারতের মাটিতে সেটাও কিনা বিপক্ষে দ্য লেজেন্ড নাইনটি লিগের প্রথম সংস্করণে খেলতে যাচ্ছেন বাংলার ক্রিকেট ইতিহাসের দুই লেজেন্ড সাকিব আল হাসান আর তামিম ইকবাল দুবাই জায়ান্টসের হয়ে মাঠে নামবেন সাকিব আর বিগ বয়েজে খেলবেন তামিম ইকবাল খান বিপিএল চলাকালীন তামিম নিয়েছেন ক্রিকেট থেকে অবসর জানিয়েছিলেন লেজেন্ড লিগে খেলার ইচ্ছের কথা এখন তো রিটায়ার্ড হয়ে লেজেন্ডস লীগের জন্য কোয়ালিফাই করব হয়তো পয়সব খেলবো যদি প্রিমিয়ার লিগটা হয় সময় মতো ওটা খেলবো আর ইনশাআল্লাহ যদি ফিট থাকি তাহলে বিপিএল খেলব যতক্ষণ যত রূপ পারি খেলতে থাকি এবারে নিজেই দিলেন ঘোষণা ইনস্টাগ্রামে লেজেন্ড 90 লীগের অফিশিয়াল পোস্টে তামিম নিশ্চিত করেছেন খবরটা আসছে মাসে বিগ বয়েজার হয়ে মাঠে নামবেন বাংলার এক ক্রিকেটিং জায়ান্ট তামিমের এমন ঘোষণার পরেই চারিদিকে নতুন করে আলোচনা সাকিব তামিমকে একসাথে দেখতে মুখিয়ে সমর্থকরা কাকে টেক্কা দেবে কতটা লড়াই জমবে সবার মনে প্রশ্ন ভারতের রায়পুরে ছয় লেজেন্ড নাইনটি লিগ সাকিব তামিম ছাড়াও এই টুর্নামেন্টে অংশ নিচ্ছেন বাংলাদেশের দুই সাবেক ক্রিকেটার তামিমের দল বিগ বয়জার হয়ে খেলবেন আব্দুর রাজাক আর বাংলাদেশ ক্রিকেটের প্রথম সুপারস্টার আশরাফুল খেলবেন গুজরাট স্যাম্প আর্মির হয়ে বিগ বয়স নাকি দুবাই যান সাকিব নাকি তামিম কে হবে আপনার বাজির ঘোড়া নস্বরে পৃথিবীতে সবকিছু যেন ভীষণ রকম আপেক্ষিক আজকের নায়ক কাল বনে যান খল সৌভাগ্য যার কাছে আছড়ে পড়তো একটা সময় সেই ভাগ্যই আবার বানিয়ে দেয় ফেরার একটা সময় হাজারো মানুষ শুধু তারই অপেক্ষায় কিন্তু হায় আজ কেউ করে না তার ইন্তেজার এমন স্ক্রিপ্ট পারেন আর কখনো ফিরবেন মাঠে এমন প্রশ্ন যাদের তাদের জন্য অপেক্ষা করছে গুড নিউজ নিজের দেশের মাটিতে না হলেও সাকিবের দেখা মিলবে ভারতের মাটিতে সেটাও কিনা তামিম ইকবালের বিপক্ষে দ্য প্রথম সংস্করণে খেলতে যাচ্ছেন বাংলার ক্রিকেট ইতিহাসের দুই লেজেন্ড সাকিব হাসান আর তামিম ইকবাল দুবাই জায়ান্টসের হয়ে মাঠে নামবেন সাকিব আর বিগ বয়েজে খেলবেন তামিম ইকবাল খান বিপিএল চলাকালেই তামিম নিয়েছেন ক্রিকেট থেকে অবসর জানিয়েছিলেন লেজেন্ড লিগে খেলার ইচ্ছের কথা